ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই ধরনের ভিডিও আগেও অনেকটা দিয়েছিলাম, তারপর অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি এরকম কোনো সহজ পদ্ধতি থাকলে সেটা দিন। কি দিব? এত সময় ভিডিও থাম্বনেলে বুঝতে পেরেছেন, দেখেছেন, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। চোর সহজে ধরতে পারবেন। চোর ধরার জন্য এই পাওয়ারফুল কাজটি, এই কাজটি খুব করবেন, কোন নিয়মে করবেন বলছি। তার আগে একটি সতর্কবার্তা দিতে চাই। আমার এই ভিডিওগুলি আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। আমার ফেসবুক দর্শক যারা, ফেসবুক ফলোয়ার যারা, তাদেরকে একটি সতর্কবার্তা দিতে চাই। চোর চিটিংবাজ দেখে সাবধান, চোর চিটিংবাজ দেখে সাবধান। চোর চিটিংবাজ ফেসবুকে আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে দেখবেন মেয়েদের কিছু পিক লাগিয়ে কিছু চিটিংবাজ দুষ্ট তান্ত্রিক প্রতারক চক্র, তারা ভিডিওর সামনে এসে কথা বলার মতন কোনো হিম্মত নেই। অতএব তারা পিছন থেকে মানুষকে ঠকিয়ে হাতিয়ে নেয় মানুষের থেকে হাজার হাজার টাকা। একটি মানুষের থেকে এইভাবে তারা টাকা পয়সা হাতিয়ে নেয়, অন্য মানুষের তখন দোষ হয়। কীরকম যেমন জানেন, চোর তো চোরের কোনো গোত্র থাকে না, চোরের গোত্র একটাই, তারা চোর। চিটিংবাজের গোত্র একটাই, তারা চিটিংবাজ। কিন্তু ভালো মানুষের সন্ধান পাওয়া অনেকটা কষ্ট এই সমাজে। আমি নিজেকে কোনোদিনও ভালো মানুষ পরিচয় দেওয়ার জন্য ইউটিউবে আসিনি। আমি আপনাদের শুধু বলতে এসেছি, এই ইউটিউবের ভিতরে 100-র ভিতরে 98 জন পাবেন আপনি চিটিংবাজ। কারণ তারা বিভিন্নভাবে মানুষকে পটিয়ে পাটিয়ে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা তাদের কাছ থেকে সাবধান হবেন। কমেন্ট সেকশনে, আমার ভিডিওর কমেন্ট সেকশনে একদল প্রতারক চক্র তাদের অ্যাড্রেস পোস্ট করেছে। এই অ্যাড্রেসগুলি পোস্ট করেছে, তাদের ফোন নাম্বার সহকারে অ্যাড্রেসের ভিতরে আছে। এদেরকে কিন্তু আমি চিনি না। এদের সাথে আপনারা কখনো যোগাযোগ করবেন না। এদের সাথে যোগাযোগ করে আপনারা প্রতারিত হবেন না। যদি এদের সাথে যোগাযোগ করে আপনারা প্রতারিত হন, আমার পরে ফোন দিয়ে বলেন যে গুরুজি এটা হয়েছে, আমি কিছু সমাধান দিতে পারবো না। কারণ সেজন্যই আপনাদেরকে আমি সতর্কবার্তা দিতেছি, প্রতারক থেকে আপনারা সাবধান। কখনো প্রতারকের ফাঁদে পা দিবেন না, আপনার কষ্টের টাকা নষ্ট করবেন না। আপনার কষ্টের টাকা এরকমই একটি জায়গায় আপনি লাগাবেন কাজে, যেখানে লাগালে আপনার কাজে লাগে, আপনার কাজে সুফল পান এবং আপনার সমস্যার থেকে আপনি সহজে মুক্তি পান, সে ব্যবস্থায় আপনি লাগাতে পারেন। কিন্তু কোনো প্রতারক চক্রকে দিয়ে আপনি প্রতারিত হবেন না। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন, আমি আর কথা দিকে বাড়াবো না। সাবধান প্রতারক থেকে আবারও বলে দিলাম। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, সেই টপিকটি হলো চোর আপনার বাড়ি থেকে কোনো একটা জিনিস নিয়ে গেছে, একটা মোবাইল মনে করেন চুরি করে নিয়ে গেছে, বা টাকা নিয়ে গেছে, বা কোনো একটা জিনিস চুরি করে নিয়ে গেছে। এখন কে চুরি করেছে, কোন লোক চুরি করেছে আপনি তো জানেন না, কারণ চোর তো আপনি দেখেননি। কিভাবে আপনি বের করবেন সেই চোরাই জিনিস, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকে আমি একটি আয়াত, আরবি লেখা আয়াত নিয়ে উপস্থিত হয়েছি, বা সূরা যেটাই বলেন, এই HM বা HM যেটাই বলেন, HM আয়াত সূরা সব মিলেই একটাই জিনিস। তো আপনারা এই আরবি লেখাটি আপনারা লিখবেন, একজন পরেশগার ব্যক্তি এই আরবি লেখাটি লিখবেন সাদা কাগজের উপরে। আপনি লাল কালি দিয়ে লিখলেই হবে, বা মেশকো জাফরান কালি দিয়ে লিখতে পারলে আরও ভালো। এই ছোট্ট আয়াতটি দু লাইনের আয়াত, এই দু লাইনের আয়াতটি আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো। এটি সকল ধর্মের লোক করতে পারবেন। যেমন ডাক্তারি দোকানের এলোপ্যাথি ঔষধ সবার জন্য প্রযোজ্য, এভাবেই একটি তন্ত্রমন্ত্র যন্ত্র আয়াত যেটাই বলেন সবার জন্য প্রযোজ্য, সবাই করতে পারবেন। সবার প্রতি আমার অনুমতি দেওয়া থাকবে, কিন্তু অনুমতি পুনরায় নিয়ে কাজ করতে হলে আমার সাথে যোগাযোগ করে কাজ করতে হবে, কারণ এককালে প্রকাশ করে বা আমি অনুমতি এখানে দিইনি। এই আয়াতটি লিখে আপনি একটি বাছুর গরু, গরুর যে বাছুর হয় বাচ্চা, সেই বাচ্চার কোথাও বেঁধে দিতে হবে। কোথায় বেঁধে দিবেন সেটা আমি বলবো না, কোথাও বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে আপনার যেই যেই লোকদের সন্দেহ তাদেরকে আপনার ডাকতে হবে, তোমরা এদিকে আসো। আসার পরে আপনারা ওই যে লোকগুলি একজন একজন করে বলবা যে এই বাছুর এসেছে গরুটি, বাছুর গরুটির পিঠের উপর তুমি হাত রাখো, একটু হাতটা দাও। তো একজন করে একজন করে হাত দিতে থাকবে। যখন প্রকৃত চোর এই গরুর পিঠের উপর হাত দিবে, হাত তার যখন পড়বে তখন কিন্তু গরুটি ডেকে উঠবে। যখন ডেকে উঠবে তখন আপনার বুঝতে হবে এটাই প্রকৃত চোর। তো বন্ধুরা, অনায়াসেই বুঝতে পেরেছেন আজকের এই পাওয়ারফুল আলোচনাটি। একটা জিনিস হাতে রেখে গেলাম, সেটি হলো এই তাবিজটি আপনি এই বাছুরের কোথায় বাঁধবেন সেটা বলিনি, সেটা বলবো। অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনি জানতে চাইলে আমি বলে দেব। তো বন্ধুরা, আমি কেন এতটুকু হাতে রেখে গেলাম? এখন আমার এই ভিডিওগুলি হিন্দিতে প্রচার হয় আমার মন্ত্রগুলি নিয়ে, আবার আমার মন্ত্র নিয়ম কানুন ইত্যাদি ইত্যাদি সব দেখে এক আছে, যার কারণে আমি একটু হাতে রেখে গেলাম। কেউ কষ্ট নেবেন না, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।